তাবলীগ করে, মাযহাব মানে। এই মাযহাব মানার কারণে, চরমনাই করার কারণে কেউ বিড়ি টানে, বরং হাজার না লক্ষ লক্ষ বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হয়েছে। কথা ঠিক? লক্ষ লক্ষ দাড়ি বিহীন লোক দাড়িওয়ালা হয়েছে, বহু গাঞ্জাখোর গাঞ্জা ছেড়েছে, বহু বেনামাজি নামাজি হয়েছে। আল্লাহওয়ালাদের কারণে, পীর মাশায়েখের মেহনতের কারণে, তাবলীগের কারণে, কওমির কারণে, দেওবন্দীদের মেহনতের কারণে, আহলে হক ওলামায়ে কেরামের মেহনতের কারণে, বয়ানের মাধ্যমে লক্ষ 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 বিধর্মী ধর্মের মধ্যে এসেছে, বেনামাজি নামাজ পড়েছে। অতএব ফাইনাল একটা কথা বলে যাই, রাজশাহী নাটোরের মুসলমান যারা আজ চরমনাইকে ইঙ্গিত করে, তাবলীগকে ইঙ্গিত করে, কওমি মাদ্রাসাকে ইঙ্গিত করে, দেওবন্দিকে ইঙ্গিত করে, আহলে হক ওলামাদেরকে ইঙ্গিত করে মন্তব্য করবে, তারা ভণ্ড, তারা বাতিল। কোন দলিল লাগবে না। আহলে হকের বিরোধিতা করাই সে বাতিল হওয়ার দলিল। আহলে হকের বিরোধিতা করাটাই বাতিল হওয়ার দলিল, আর কোন দলিল নাই। আবু হানিফাকে গালি দেওয়া এটাই বাতিল হওয়ার দলিল। কারণ আবু হানিফা নিজেই বলেছেন, সহি হাদিস ছাড়া যদি আমি কিছু বলে থাকি এটাকে ফেলে দাও। তো যারা বুকে হাত বাঁধেন, কোনদিন গালি দিছি আমরা নাবিরওয়ালারা? আপনি কেন নাবিরটা দেখে বাঁকা নজরে তাকাচ্ছেন? আমি পাঁচ কল্লি টুপি মাথায় দিয়ে অন্য টুপিওয়ালাকে গালি দিয়েছি, আপনি কেন পাঁচ কল্লি টুপির দিকে বাঁকা নজরে তাকাবেন? আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করে আলিয়া স্কুল কলেজ ভার্সিটির বিরুদ্ধে বলেছি, আপনি কেন কওমিকে গালি দিবেন? আমি লম্বা পোশাক পরার পরার পরেও যারা পোশাক পরে না ভিন্ন পোশাক পরে গালি দিয়েছি, বরং দেখলে চেষ্টা করি আগে সালাম দেওয়ার। তা আপনি সালাম না দিয়া কপাল এত খারাপ কেন আমার যে আপনি সালাম দেন না, দিলেও নেন না? সালাম দেয় না দিলেও সমস্যা কি মাথায় পাস করলি? সমস্যা কি কওমি? সমস্যা কি আমি লম্বা জামা পরেছি? সমস্যা কি চরমনাইকে হক মনে করি? সমস্যা কি তাবলীগকে হক মনে করি? আল্লাহর জিকিরকে হক মনে করি? তা আল্লাহর জিকিরকে হক মনে করব না পীরের জিকিরের হক মনে করব? হ্যাঁ, আল্লাহ আপনি সবাইকে বুঝার তৌফিক দান করেন। ভাই, ভুল হলে ধরায় দিন, ভুল হতেও পারে, ধরায় দিন, তবে ধরানটা যেন আপনার মনের গোলামিতে না হয়, কোরআন সুন্নাহর আলোকে হয়।
আল্লাহ আজকের আপনাদের এই কষ্ট, এই মাজমা, এই উপস্থিতি সকলের নাজাতের মাইল ফলক হিসাবে কবুল করেন। রবের সাথে মোলাকাত চান? চান না? দেখছেননি হাটহাজারীর হুজুরের সাথে একটু মোলাকাত করবে এমপি সাহেব, জীবনে টুপি মাথায় না দিলেও ফট করে একটা ঢুকায় ফেলাইছে। সামনে একজন একটা পাইছে দিছে, সামনে লাগে না, তালুর মাথা দিয়া যায় বসছে কেমনে, খুব নত নামাজের কায়দায়। কি বুঝলেন? এটা আল্লাহওয়ালাদের শান, এটা আদব। কথা ঠিক না? আর আজকে যারা আল্লাহওয়ালা, শাহ মাখদুম, ওই সিলেটে শাহজালাল, এদের দরবারে যে দেখি টাটকা গাঞ্জাখোর এখানে খেদমতে নিয়োজিত। কবর জিয়ারত করি, সিলেটে গেলে চেষ্টা করি একটু কবর জিয়ারত করে যাই, বয়ানে আসছি সুযোগ পাই না। জিয়ারতে যখন দাঁড়াই, গাঞ্জাখোর গিয়ে আমাকে বলে এমনে দাঁড়ান। আফসুস করি, কোরআন হাদিস পড়লাম আমরা, নিয়ম শিখায় গাঞ্জাখোর। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयाम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। বুকের মধ্যে হাত বাঁধলে তো নাবির হাদিসটা মানা হলো না, নাবির মধ্যে হাত বাঁধলাম তো বুকের হাদিসটা মানা হলো না। কে ইমামে আজম আবু হানিফা, তিনি বলেন না না, মেধা খাটাইয়া দেখে দোনোটা হাদিস আমল করার রাস্তা আসেনি। আল্লাহর বান্দা মেধা খাটাইয়া সমাধান দিলেন, এই ঘরের নারী পুরুষ একই ঘরের মধ্যে যেন সব হাদিসের আমল করার সুযোগ থাকে। আম্মা জানেরা বুকের উপরে হাত বেঁধে নাও, আর পুরুষেরা নাভির নিচে হাত বেঁধে নাও, তাহলে একই ফ্যামিলিতে দোনো হাদিসের আমল চলবে। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিনা আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তফা।